আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে আমি সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজ অক্টোবর 2 তারিখ। আজকে একটা খুবই বিশেষ দিন। ভারতবর্ষের লোকেদের জন্য এটা একটা বিশেষ দিন। আজ গান্ধী জয়ন্তী সারা ভারতে উদযাপন করা হয়। আমাদের jesus redeems মিনিস্ট্রির জন্য আজ একটা বিশেষ দিন, কারণ 1978 সনে 2রা অক্টোবরে একটা ছোট্ট প্রার্থনা দল হিসাবে আমাদের এই সেবা কাজ শুরু হয়েছিল। ওই দিন একটা ঘরের উঠানে বসে 30 থেকে 40 জন মানুষ আমরা প্রার্থনা করে এই সেবা কাজ শুরু করেছিলাম। আর এই 47 বছর ধরে প্রভুর অনুগ্রহ দ্বারা উনি আমাদের চালিয়েছেন। 1974 সনে ঈশ্বর সামনাসামনি আমার সাথে কথা বলেছিলেন, তখন আমি সেবা কাজের জন্য অর্পণ করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে 51 বছর ধরে সেবা কাজ করছি, কিন্তু এই যে jesus redeems মিনিস্ট্রি, এটা হয়েছে 47 বছর হয়েছে। আমি অনেক সময় ফিরে তাকাই, একইভাবে আপনিও নিজের জীবনে ফিরে তাকান যখন আপনি প্রথম উদ্ধার পেয়েছিলেন, যখন আপনি ঈশ্বরের কাছে নিজেকে অর্পণ করেছিলেন, বা যখন আপনার জন্ম হয়েছিল, বা যখন আপনি প্রথম চাকরি পেয়েছিলেন, বা যখন আপনি আপনার ব্যবসা শুরু করেছিলেন। এই সব কিছু যখন আমি স্মরণ করি তখন একটা বাক্য মনে পড়ে। আমরা দেখব দ্বিতীয় শমূয়েল 7 অধ্যায় 18 পদ। সার্বভৌম সদাপ্রভু, আমি কে আর আমার পরিবারই বা কি, যে তুমি আমাকে এত দূর নিয়ে এসেছ? হে সদাপ্রভু, এতদিন পর্যন্ত আপনি আমাকে নেতৃত্ব দিয়েছেন, আমার সেবা কাজে আমাকে সাহায্য করেছেন, আমার সঙ্গে সঙ্গে থেকেছেন। এর জন্য আমি একদমই যোগ্য নই, কিন্তু তার সত্ত্বেও আপনি আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন। ঈশ্বর তার মহান দয়া আর তার মহান অনুগ্রহ দ্বারা চালিয়েছেন। আমি আর আমার পরিবার এই আশীর্বাদের জন্য যোগ্য নেই। আমি একটা ছোট্ট গ্রাম নালুমাউড়িতে আছি। আমি প্রভু যিশুকে চিনতাম না, আর তাকে আমি খুবই ঘৃণা করতাম। আমার পরিবারের লোকেরাও প্রভুকে জানত না, কিন্তু যখন আমি মৃত্যু শয্যার মধ্যে ছিলাম তখন আমাকে খোঁজ করে যিশু আসলেন, আমার সুস্থ করলেন, কথা বললেন, এত দূর পর্যন্ত সেবা কাজে সাহায্য করলেন। আমি ও আমার পরিবার এই আশীর্বাদের যোগ্যই নই। এই সব কিছু যখন আমি ভাবি, আমার চোখে জল চলে আসে। আমি বলি, হে প্রভু, আপনি আমাকে এত সাহায্য কেন করলেন? আমি তো এর একদম যোগ্য নই। আমি একজন অযোগ্য মানুষ, ঈশ্বর আমাকে যোগ্য করে তুলেছেন। আর এতদিন সেবা কাজ করার জন্য ঈশ্বর অনুগ্রহ দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাই। আপনি নিজের জীবনে দেখুন এত দূর আপনি কিভাবে এসেছেন। নিজের যোগ্যতা, নিজের পবিত্রতা, এগুলির কারণে কি এসেছেন? ঈশ্বর কেন আপনাকে এত দূর নিয়ে এসেছেন?
আমাদের পবিত্রতার জন্য নয়, আমাদের ধার্মিকতার জন্যেও নয়, কিন্তু সব কিছুই হচ্ছে ঈশ্বরের অনুগ্রহ। তাই ধন্যবাদ দিন। এমন ধন্যবাদ দিলে ঈশ্বর থেকে আশীর্বাদ পাবেন। আপনি যদি নিজের অভিজ্ঞতার উপর, নিজের পবিত্রতা, ধার্মিকতার উপর নির্ভরশীল হয়ে নিজের জীবনকে কাটান, তখন আপনি ঈশ্বরের অনুগ্রহ থেকে বঞ্চিত হবেন। এই জন্য সম্পূর্ণ নম্রতা নিয়ে আপনি ঈশ্বরের চরণে আসুন। আমার এই সেবা কাজের জন্য, এই জীবনের জন্য ধন্যবাদ জানাই। আমি সব কিছুর জন্য ঈশ্বরের স্তুতি করি, আপনিও ঈশ্বরের প্রশংসা করুন। প্রভুর অনুগ্রহের জন্য উনাকে ধন্যবাদ দিতে হবে। হে প্রভু, এত দূর আপনি আমায় এনেছেন, আমাকে পড়াশোনা দিয়েছেন, রোজগার দিয়েছেন, সুন্দর পরিবার দিয়েছেন, অনেক আশীর্বাদ করেছেন, সেবা কাজ করতে দিয়েছেন, তাই ধন্যবাদ দেই। আপনি সম্পূর্ণ নম্রতা নিয়ে ঈশ্বরের কাছে আসলে আর ধন্যবাদ দিলে তখন ঈশ্বর সম্পূর্ণ আশীর্বাদ করবেন, আপনি ঈশ্বরের অনুগ্রহ পাবেন। তাই মনে নম্রতা নিয়ে আজ আপনি ঈশ্বরের কাছে আসুন আর ঈশ্বরকে আপনি বলুন, হে প্রভু, আপনি এতদূর আমায় এনেছেন, আমি তো যোগ্য নই। আমার জীবনে ও আমার পরিবারকে আপনি এত আশীর্বাদ করেছেন, আমি তো যোগ্য নই। সব কিছু আপনার থেকে এসেছে, এর জন্য আমি স্মরণ করে আপনাকে ধন্যবাদ দেই, ধন্যবাদ দেই, কোটি কোটি ধন্যবাদ দেই। প্রভু যিশুর নামে ভবিষ্যতেও আপনি আমাকে অনুগ্রহ দেবেন, তাই আমি ধন্যবাদ দেই। প্রার্থনা যিশুর নামে, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।